শেখ হাসিনা একটি নাম, একটি অধ্যায়, একটি ইতিহাস। শেখ হাসিনা জয় বাংলা হয়ে গেছেন, শেখ হাসিনা চুদলিংপং হয়ে গেছেন। শেখ হাসিনার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয়েছে। সমগ্র জাতি খুশি, পুরো বাংলাদেশ অত্যন্ত আনন্দিত, জয়াস, হ্যাপি, মিষ্টি বিতরণ হচ্ছে। কোনো উদ্বেগ নাই, কোনো প্রতিবাদ নাই, কোনো প্রতিক্রিয়া নাই, কোনো মানবাধিকার সংস্থার আপত্তি নাই, কোনো বিদেশি রাষ্ট্রের নেগেটিভ প্রতিক্রিয়া নাই, সব চুপচাপ ঠান্ডা মাথায় চলছে। এর মধ্য দিয়ে হাসিনা জয় বাংলা হয়ে গেছে, যে হাসিনার পক্ষে কেউ দাঁড়ালো না। তা এই যে ঘটনা, শত বাধা বিপত্তি সত্ত্বেও হাসিনার সর্বোচ্চ, মানে এক সাবেক প্রধানমন্ত্রী, এই যে প্রথমে বললাম যে হাসিনা একটি ইতিহাস, কোন দিক থেকে ইতিহাস? পাঁচবারের প্রধানমন্ত্রী এবং শেখ মুজিবের কন্যা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতির কন্যা। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার স্থপতি ছিলেন শেখ মুজিব, এতে সন্দেহ নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল শেখ মুজিবের নামে, আওয়ামী লীগের নেতৃত্বে। প্রবাসী সরকার, ওটা আওয়ামী লীগ সরকার ছিল। সেই শেখ মুজিব কন্যা, যেটা ওরা যেটাকে বলতো জাতির জনক কন্যা। হ্যাঁ, আপনি যদি জাতির জনকের তালিকা করেন, ফাউন্ডিং, আমি ফাউন্ডিং ফাদার্সে বিশ্বাস করি, একজন ফাউন্ডিং ফাদার্স না অনেক, সেখানে অবশ্যই শেখ মুজিব ওয়ান অফ দেম। তো সেই জাতির জনকের কন্যা শেখ মুজিব, শেখ হাসিনা, তো সে তো একটা ইতিহাস ডেফিনেটলি, এবং ইতিহাসের অন্যতম জঘন্য গণহত্যাকারী। সাদ্দাম হোসেনের ফাঁসি হয়েছিল ইরাকের, আপনারা জানেন। এরকম আরো অনেক রাষ্ট্রনায়করা ফাঁসির মুখোমুখি হয়েছে, বিচারের মুখোমুখি, চসেস্কু, আবার সাদ্দাম, হোসনি মোবারক, অনেকের কথা জানেন। সেখানে সাদ্দাম হোসেনের ফাঁসিটা হয়েছিল কতজন হত্যার অপরাধে? লেস দেন তিনশো, দুইশো ছিয়াশি বা দুইশো ছিয়াত্তর, এরকম একটা সংখ্যার মানুষকে হত্যা করা হয়েছে, যার ফল হচ্ছে হাসিনার ফাঁসি, তাদের ফাঁসি, সাদ্দাম বা তাদের। কিন্তু হাসিনা চোদ্দশো মানুষ হত্যা করেছে। এখন দুই হাজারের যে তত্ত্ব, দুই হাজারের বাকিগুলো তো পুলিশ বা হাসিনা বাহিনী, কিন্তু বেসিক হচ্ছে চোদ্দশো মানুষ হাসিনা হত্যা করেছে। যেখানে দুইশো আড়াইশো হত্যার দায়ে ফাঁসি হয়, সেখানে চোদ্দশো মানুষ। তো দর্শক, হাসিনা তো একটা ইতিহাস হবেই, ভয়ঙ্কর এক ডাইনি, ইতিহাসের নৃশংসতম গণহত্যাকারী। গণহত্যার অভিযোগে আরো অনেক বড় বড় রাষ্ট্রপ্রধানের ফাঁসির ঘটনা, ফাঁসির ইতিহাস আছে, কিন্তু এত বিপুল সংখ্যক মানুষকে গণহত্যার সংজ্ঞাটা বুঝতে হবে। দুইজন লোক হত্যা করলেও সেটা গণহত্যা হতে পারে যদি উদ্দেশ্য থাকে একটা গোষ্ঠীকে নির্মূল করা। এখানে ইন্টেনশন ইম্পর্টেন্ট। রোম স্ট্যাটিউট থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক আইনে এটা সংজ্ঞা রয়েছে। সেখানে হাসিনা চোদ্দশো মানুষ হত্যা করেছে। পৃথিবীতে কমপক্ষে আরো সাতজন রাষ্ট্রপ্রধান পাওয়া যায় যারা গণহত্যার অভিযোগে বা এ ধরনের অপরাধে, স্বৈর শাসক হওয়ার অপরাধে তাদের ফাঁসি হয়েছে বা তাদের বিচারের মুখোমুখি হয়েছে। কিন্তু হাসিনার মতো এত ভয়ানক কেউ ছিল না। হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান সাদ্দাম থেকে শুরু করে আরো যাদের ফাঁসি হয়েছে সবার মধ্যে হাসিনা সবচেয়ে জঘন্য। এই জন্য বলছি হাসিনা একটি ইতিহাস, একটি অধ্যায়। সে অধ্যায়ের পরিসমাপ্তি হলো। হাসিনা ভারতের কোনো নির্জন জায়গায় গোপনে ওইভাবে মারা যাবে, তার কবরে কেউ খুঁজে পাবে না, লাশ পুড়িয়েছে না কোনো দাতব্য সংস্থায় কঙ্কাল দিয়েছে এটাও কেউ জানতে পারবে না। এই অধ্যায়ের সমাপ্তি। এই credit car, that is question. মূল credit credit goes to Professor Yunus এবং advocate Tajul Islam and his team. Professor Yunus না চাইলে কখনোই এই বিচার হতো না। সরকার চেয়েছে বলে বিচার হয়েছে। এখানে সরকার কোনো হস্তক্ষেপ করেনি, সরকার বিচার করার স্বাধীনতা দিয়েছে। এবং এই বিচারকে বাধাগ্রস্ত করা দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র ছিল, এই ষড়যন্ত্রগুলো তো ট্যাকেল দিয়েছে সরকার। তারপর হ্যাঁ, সরকার চাইলেই যে বিচার হবে তাও না, এই বিচার করা অত্যন্ত কঠিন ছিল। এবং দৃশ্যমান ক্রেডিট সবচেয়ে বেশি Advocate তাজুল ইসলাম এবং তার টিমের। কারণ কি, Advocate তাজুল ইসলাম এবং তার টিমকে হত্যার হুমকি দেওয়া হয়েছে যে কেউ বাঁচতে পারবে না, তারা জীবনে পরোয়া করেনি। অন্য কোন অ্যাডভোকেট হলে ওগুলো রেখে চলে যেত, অথবা ফাঁক ফোকরে হাসিনার ডিজাইনে কিভাবে কি খালাস পায় দুর্বল একটা তদন্ত তদন্ত করে দিত, অথবা ঝুলিয়ে রাখতো বছর পর বছর। এত দ্রুত সময়ের মধ্যে বিচার প্রফেসর ইউনূস এবং অ্যাডভোকেট তাজুল ইসলামদের আন্তরিকতার কারণে সম্ভব হয়েছে আমি মনে করি। এবং আপনি জানেন যে টাকা পয়সা নানানভাবে যে কোনো কিছুর বিনিময়ে এই বিচারকে বাধাগ্রস্ত করা এটা আওয়ামী লীগের একটা টার্গেট ছিল। কারণ কি কি মনে করেন যে জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম শেষ পর্যন্ত আইনি প্রক্রিয়ায় খালাস পেয়েছেন, ওইটা কিন্তু হাসিনার ক্ষেত্রে কশিনকালেও সম্ভব হবে না, পৃথিবী উল্টে গেলেও সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? এটিএম আজহারুল ইসলামের রিভিউ বাকি ছিল, কিন্তু হাসিনা তো এখানে আপিল করারই সুযোগ পাবেন না, রিভিউটা আবার কিসের? কারণ পালাতক আসামির আপিল করার সুযোগ থাকে না। এর মানে হাসিনার মামলা এখানেই ক্লোজ। এই ট্রাইব্যুনালের রায়কে অবৈধ বা কোনো সিস্টেম নাই হাসিনার ফিরে আসার। অতএব চূড়ান্ত ঘটনা ঘটে গেছে। এটা ইউনূস এবং তাজুল ইসলামদের আন্তরিকতার কারণে এত দ্রুত ঘটে গেছে, বছরের পর বছর লাগেনি, ঝুলে থাকেনি।
এবং হত্যার হুমকি, ছেলে মেয়েদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিবে, কত বাধা বিপত্তি সব অতিক্রম করে। এখানে আমি তো মনে করি Advocate Tajul Islam ছাড়া অন্য কেউ থাকলে এটা পারতেন কিনা সন্দেহ আছে। রাজনৈতিক দলের, বড় রাজনৈতিক দলের কোনো উকিল থাকলে তারাও মনে হয় পারতেন না, এমনকি জামাতের শিশির মনিরা থাকলেও পারতেন বলে আমি বিশ্বাস করি না। জামাত আন্তর্জাতিক নানান সমীকরণে এসব বিচার থেকে দূরে থাকতো। Advocate Tajul Islam did that. এই জন্যে অনেকে প্রতিক্রিয়া জানান, রাজনৈতিক দলগুলো অফিসিয়াল স্টেটমেন্ট দেয়, সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানায়, সালাউদ্দিন, গোলাম পরোয়ার, আক্তার, নাহিদ সব ঠিক আছে, কিন্তু আমি মনে করি অ্যাডভোকেট তাজুল ইসলামকে আলাদা ক্রেডিট দেওয়া দরকার, তাকে আলাদা ধন্যবাদ দেওয়া দরকার, তার কারণে সম্ভব হয়েছে। কিন্তু সেটা লক্ষ্য করেনি যে প্রসিকিউশন টিমকে, Advocate Tajul Islam এবং তার প্রসিকিউশন টিমকে ধন্যবাদ এই এই বিচার প্রক্রিয়ায় সর্বাত্মক সহায়তা করার জন্যে। এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি দেখিনি। আমি এই ভিডিও উৎসর্গ করছি Advocate Tajul Islam এবং তার টিমের জন্য, এবং তাদেরকে ট্রিবিউট জানানোই আমার এই আলোচনার উদ্দেশ্য। আমার এই আলোচনা লক্ষ লক্ষ মানুষ শুনবে এবং অ্যাডভোকেট তাজুল ইসলামদের জন্যে শ্রদ্ধায় তাদের মাথা অবনত হয়ে যাবে, আলাদা একটা রেসপেক্ট কাজ করবে। স্যালুট Advocate Tajul Islam, আপনার এবং আপনার টিমের কারণে সম্ভব হয়েছে। এবং আরেকটা ক্রেডিট দিই, এটা হচ্ছে শিবিরের। এই প্রসিকিউশন টিমে যারা ছিলেন, এটা অনেকে অপছন্দ করবেন হয়তো, ইনক্লুডিং Advocate Tajul Islam, এরা শিবিরের প্রোডাক্ট, শিবিরের মাল, শিবির এদেরকে তৈরি করেছে। এরা জামাত করে না, বেশিরভাগই জামাত করে না। যেমন Advocate Tajul Islam তো এবি পার্টি করতেন, তিনি পদত্যাগ করেছেন, তিনি এখন কোনো পার্টি করেন না এবং কোনো পার্টিতে ফিরে যাওয়ার সম্ভাবনা আমি দেখি না। তো সেক্ষেত্রে এদের অরিজিন, এদের রুট কিন্তু শিবির। শিবির বাংলাদেশে কি পারে, পৃথিবীর ইতিহাসে এই নজিরবিহীন ঘটনা কিন্তু ঘটিয়ে দিয়েছে সাবেক শিবিররা, ক্রেডিট তার। এত সহজ ছিল না এই পথ চলা। আবার অনেকে বলবেন বিচারের রায় হয়েছে ঠিক আছে, কিন্তু রায় তো কার্যকর করা যাবে না। কে বলেছে কার্যকর করা যাবে না? রায়ের একটা অংশ তো কার্যকর করা যাবে নিশ্চিত। যেমন হাসিনার সমস্ত সম্পত্তি, আসাদুজ্জামান খান কামালের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে শহীদ পরিবারের মধ্যে বিলি দেওয়ার নির্দেশ। তার সম্পত্তি কি সব নিয়ে যেতে পেরেছে যেগুলো দেশে আছে? গোপালগঞ্জে হাসিনার সম্পত্তি আছে না, ঢাকায় আছে না? এটা তো রায়ের কার্যকর করার একটা একটা দিক, সেটা তো সম্ভব হচ্ছে, হবে, এবং ফিরিয়ে আনার যথেষ্ট চেষ্টা করা হবে এবং সম্ভাবনা আমি দেখি। কারণ ভারত এখন তাকে হজম করতে পারবে না, কষ্ট হবে। বিদেশে আন্তর্জাতিক গ্রাউন্ডে জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভারত এমনি নিজেরাই বেকায়দায়, আবার হাসিনাকে নিয়ে আরেক বেকায়দায় পড়ে, পাকিস্তান খোঁচা দেবে, চীন এটা নিয়ে খোঁচা দিবে, ট্রাম্প খোঁচা দিবে এটা নিয়ে। অতএব দর্শক, ডক্টর ইউনূস এবং টিম তাজুল ইসলামকে ধন্যবাদ।